হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Atik Rahman Srabon, advocate, Bangladesh Supreme Court. Viral topic সেটা হচ্ছে, স্বামী যদি দ্বিতীয় বিয়ে করতে চায় সেক্ষেত্রে স্ত্রীর অনুমতি লাগবে না। দ্বিতীয় বিয়ে করতে লাগবে না স্ত্রীর অনুমতি, হাইকোর্ট। এটা হচ্ছে একটি পত্রিকার শিরোনাম। তো একটা বিষয় হচ্ছে যে হাইকোর্টের রিসেন্ট একটা জাজমেন্ট এসেছে, যে জাজমেন্টে উল্লেখ করা হয়েছে যে প্রথম স্ত্রীর অনুমতি না নিয়েই স্বামী চাইলে দ্বিতীয় বিয়ে করতে পারে। তবে এখানে একটা কিন্তু বা তবে যেটাই বলুন না কিন্তু রয়েছে, সেই বিষয়টা আমি একটু পরে আসছি। আমাদের দণ্ডবিধির 494 ধারা অনুযায়ী স্বামী বা স্ত্রী তাদের জীবদ্দশায় যদি পুনরায় অন্য কোনো নারী বা পুরুষকে বিয়ে করে সেই ক্ষেত্রে 7 বছরের সাজার বিধান আছে। তাহলে আমাদের দণ্ডবিধি আইন অনুযায়ী আমরা এটাই বুঝি যে এক স্বামী তার স্ত্রী জীবদ্দশায় যদি পুনরায় অন্য কাউকে বিয়ে করে ওই আইন অনুযায়ী 7 বছরের কারাদণ্ড। আবার সেম সিচুয়েশন এখানে মেয়েদের ক্ষেত্রেও, যে কোনো নারী যদি তার স্বামীর জীবদ্দশায় পুনরায় অন্য কোনো পুরুষকে বিয়ে করে সেক্ষেত্রে কিন্তু সেখানে তার জন্য 7 বছরের কারাদণ্ডের বিধান রয়েছে। পরবর্তীতে যেটা হলো যে আমাদের মুসলিম পারিবারিক আইন যখন আসলো সেখানে সেই আইন অনুযায়ী মুসলিম পুরুষদের জন্য এই দণ্ডবিধির 494 ধারাটা মানে গ্রহণযোগ্যতা পাবে না। যেহেতু মুসলিম পারিবারিক আইন এটা একটি স্পেশাল ল, এই স্পেশাল ল এই পুরুষদের জন্য এটা বলবৎ করা হলো এবং এটা এনফোর্স হবে পুরুষদের ক্ষেত্রে। তো এখন বিষয় যেটা হচ্ছে যে ছেলেরা অর্থাৎ পুরুষ যদি, মুসলিম পুরুষ যদি পুনরায় বিয়ে করে স্ত্রীর অনুমতি ব্যতি রেখে বা সালিসি কাউন্সিলের পূর্ব অনুমতি ব্যতি রেখে, সেক্ষেত্রে 1 বছরের সাজার বিধান ছিল। পূর্বে যেটা আমরা যেটা জানতাম আর কি, যে স্ত্রীর অনুমতি ব্যতীত যদি কোনো পুরুষ পুনরায় বিয়ে করে সেক্ষেত্রে কিন্তু আমরা এই আইনি মামলা করে থাকতাম। এখন বিষয়টা ওই রকমই, এখানে একটু সংশোধন ঠিক বলবো না, এই জিনিসটা ক্লারিফাই করা হয়েছে। আমাদের মুসলিম পারিবারিক আইনে স্ত্রীর অনুমতির কথা এটা স্পষ্টভাবে উল্লেখ নাই। এখানে বিষয়টা উল্লেখ আছে সালিসি কাউন্সিলের পূর্ব অনুমতি ব্যতীত যদি কোনো স্বামী পুনরায় বিয়ে করে সেক্ষেত্রে তার 1 বছরের সাজার বিধান রয়েছে। তাহলে এবার আপনাদেরকে আমি পরিষ্কার করে বলতে চাই যে আমরা যেটা দেখতে পাচ্ছি দ্বিতীয় বিয়ে করতে স্ত্রীর অনুমতি লাগবে না, এটা যেমন ঠিক, সাথে সাথে এটাও ঠিক স্ত্রীর অনুমতি না লাগলেও সালিসি কাউন্সিল তথা চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা সিটি কর্পোরেশন হলে সালিসি পরিষদ কর্মকর্তার অনুমতি লাগবে, লিখিত অনুমতি লাগবে যদি স্বামী পুনরায় অন্য কাউকে বিয়ে করতে চায়। যদি সালিসি কাউন্সিলের পূর্ব অনুমতি ব্যতীত স্বামী অন্য কাউকে বিয়ে করে সেক্ষেত্রে স্ত্রী চাইলে স্বামীর বিরুদ্ধে মুসলিম পারিবারিক আইন অনুযায়ী মামলা করে 1 বছরের সাজার যে বিধান আছে সেটা কিন্তু সে বাস্তবায়ন করতে পারে। অর্থাৎ স্ত্রীর পদক্ষেপ নেওয়ার সুযোগ রয়েছে তখন যদি স্বামী সালিসি কাউন্সিলের অনুমতি ব্যতীত বিবাহ করে। তো একটা মানে এটা এমনভাবে ভাইরাল হয়েছে যে আসলে বিষয়টা যে স্ত্রী